আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার। ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র মোরসালিন ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে সে আসলে কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। শিবনগরের সংকীর্ণ রাস্তা থেকে ফুলবাড়ি পর্যন্ত সে গাড়ি চালাবে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাবেন। মোরসালিন, তোমার বাসা কোথায়?
পুকুরিহাট।
পুকুরিহাট। তোমার বাবার নাম?
মিজানুর রহমান।
মিজানুর রহমান। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে তুমি যে গাড়ি চালানো শিখছো, ভালোভাবে তো গাড়ি চালানো শিখছো?
জি।
এখন তোমার সংকীর্ণ রাস্তায় বা সরু রাস্তায়, লোকাল রাস্তায় গাড়ি চালাইতে কোনো সমস্যা মনে হয়?
জি না।
তাহলে তুমি এই যে শিবনগরের সংকীর্ণ সরু রাস্তা থেকে গাড়ি চালায় ফুলবাড়ির উদ্দেশ্যে যাইতে পারবে তো ভালোভাবে?
জি। জি, পারবো ইনশাল্লাহ।
এই যে গাড়ির চাবি নাও, চলো গাড়ি স্টার্ট করা যাক, রওনা হই। গাইস, ড্রাইভিং ছাত্র অবশ্যই ড্রাইভিং সিটে বসার পর নিজের সেফটির জন্য সিট বেল্ট পরিধান করবে। তারপর গাড়ি স্টার্ট করার আগে গাড়ি নিউট্রাল করতে হবে, নিউট্রাল করার পর গাড়ি স্টার্ট করতে হবে, তারপরে গাড়ি নিয়ে কি রওনা হতে পারবে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন শিবনগরের রাস্তা থেকে লেক ভিউ পার্ক থেকে আমার ড্রাইভিং ছাত্র ফুলবাড়ির উদ্দেশ্যে গাড়ি চালাচ্ছে এবং গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই ড্রাইভিং ছাত্র মোরসালিন আসলে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে সে কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। মোরসালিন, এই যে আমাদের ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে ভর্তি হওয়ার পর তোমার চাহিদা অনুযায়ী ফুলবাড়ির সব রাস্তাতে গাড়ি চালানোর প্রশিক্ষণ আমরা তো দিয়েছি, দেইনি?
জি ভাই। জি।
তাহলে এই যে আজ তুমি এই যে শিবনগরের সংকীর্ণ সরু রাস্তাতে, আঁকা বাঁকা রাস্তাতে গাড়ি চালাচ্ছ, কোনো সমস্যা মনে হচ্ছে?
না।
কোনো সমস্যা মনে হচ্ছে না, খুব ভালো কথা। তাহলে তুমি আমাদের ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যেমন গাড়ি চালানো শিখছো, তুমি যদি অন্য জায়গায় চাকরি করতে যদি যাও অথবা নিজেই গাড়ি কিনি যদি তুমি গাড়ি যদি চালাও, চালাতে পারবে না? তাহলে সাবধানে গাড়ি চালাবে, সাবধানে চালাবো গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি। অবশ্যই সাবধানে গাড়ি চালাতে হবে, তাহলে একজন নতুন ড্রাইভার বা পুরানা ড্রাইভার তাহলে কি বাড়ি ফিরতে পারবে। যদি সাবধানে যদি না গাড়ি চালায় তাহলে বাড়ি ফিরতে পারবে না। যে সামনে দেখো একটি ভ্যান, এই যে ভ্যানের মধ্যে বাস বাড়তি হয়ে আছে, দেখো একটি ভ্যানের মধ্যে কতজন লোকজন বসে আছে। তাহলে এই ভ্যানটিকে তোমাকে ওভারটেক করতে হলে অবশ্যই সতর্কভাবে সাবধানে ওভারটেক করতে হবে, হর্ন দিতে হবে এবং দেখে শুনে সাবধানে কি ওভারটেক করতে হবে, বুঝতে পারছো? এই যে তুমি সতর্কভাবে সাবধানে ভ্যানটিকে ওভারটেক করছো, খুব সুন্দর হয়েছে। তাহলে অবশ্যই যদি কোনো চার্জার ভ্যানে, যে কোনো ভ্যানে, যে কোনো গাড়িতে যদি মালামাল যদি থাকে, ওই ভ্যান থেকে অবশ্যই সাবধানে সতর্কতার সহিত গাড়ি নিয়ে ওভারটেক করতে হবে, বুঝতে পারছো? বাংলাদেশের অনেক নতুন ড্রাইভার অথবা দক্ষ ড্রাইভার ওভারটেক করার সময় কি দুর্ঘটনার সম্মুখীন হয়, বুঝতে পারছো? তাহলে অবশ্যই তোমাকে দায়িত্ব সহকারে সতর্কতার সহিত ওভারটেক করতে হবে, যে কোনো রোডেই হোক। আমি তোমাকে যে বিষয়গুলি শিখাইছি অবশ্যই তোমাকে সেই বিষয়গুলি মনে রাখতে হবে, সেই বিষয় অনুযায়ী গাড়ি চালাতে হবে, বুঝতে পারছো? এটি হচ্ছে তিন রাস্তার সংযোগস্থল। এই যে হর্ন দিচ্ছ, অন্ধকার বাঁক, অন্ধকার বাঁকে অবশ্যই হর্ন দিয়ে গাড়ি চালাইতে হবে এবং গাড়ি নিয়ে কি সামনের দিকে অগ্রসর হতে হবে, বুঝতে পারছো? এই যে সামনে দেখো একটি সংকীর্ণ ব্রিজ, হর্ন দাও। এই যে তুমি গাড়ি নিয়ে যাচ্ছ, তাহলে সামনে থেকে যদি কোনো গাড়ি যদি আসে, তোমার যদি হর্ন পায়, তাহলে সেই গাড়িটা কি চাপাই নিবে, সাইড করবে, তোমাকে যাওয়ার সুযোগ দিবে। তাহলে অবশ্যই সংকীর্ণ ব্রিজে অবশ্যই সাবধানে গাড়ি চালাবে এবং হয় তুমি সামনের গাড়িকে আসার সুযোগ দিবে, অথবা তুমি গাড়ি নিয়ে যে যাবে সামনের গাড়ি তোমাকে যাওয়ার সুযোগ করে দিবে, বুঝতে পারছো? তাহলে অবশ্যই সংকীর্ণ ব্রিজে এভাবে সতর্কতার সহিত সাবধানে গাড়ি চালাবে এবং গাড়ি নিয়ে অগ্রসর হবে, বুঝতে পারছো? এই যে সামনে আবার একটি সংকীর্ণ ব্রিজ, সাবধানে গাড়ি নিয়ে যাও। এই ব্রিজটি খুবই ছোট কিন্তু সংকীর্ণ, মানে সামনে গাড়ি আছে কিনা আছে দেখতে পাচ্ছ। তাহলে এরকম যদি ব্রিজ যদি পাও নিরাপত্তার সহিত কি যাইতে পারবে। বামে ডানে দুই পাশে ভ্যান দেখো, এই যে দুই ভ্যানের মাঝখান দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছ, কোনো ভ্যানকে লাগাই দেওয়া যাবে না। খুব সুন্দর হয়েছে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র মোরসালিনের গাড়ি চালানো। আসলে মোরসালিন ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে সে কেমন গাড়ি চালানো শিখছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। গাইস, সকল ড্রাইভিং ছাত্রদেরকে অবশ্যই তার চাহিদা অনুযায়ী সংকীর্ণ রাস্তা, সরু রাস্তা, লোকাল রাস্তা, জ্যামের মধ্যে, ভিড়ের মধ্যে, বিভিন্ন রোডে তাকে গাড়ি চালানোর প্রশিক্ষণ দিতে হবে। সে যদি পারফেক্ট ড্রাইভার তৈরি হয় এবং ডিফেন্সিভ ড্রাইভিং অনুযায়ী যদি গাড়ি চালাইতে পারে, সেভাবে একজন ড্রাইভিং ছাত্রকে প্রতিষ্ঠিত করে দিতে হবে। তাহলে তার বেকারত্ব দূর হবে, তার কর্মসংস্থানের সুযোগ হবে। মোরসালিন, সামনে দেখো, এই যে গ্রামের মধ্যে গৃহপালিত পশু, হর্ন দাও, আস্তে দাও, আস্তে আস্তে, কম হর্ন দাও, হ্যাঁ কম হর্ন দাও, হ্যাঁ সরে গেছে, যাও, সুন্দর হয়েছে, যাও, যাও। তাহলে এই যে গ্রামের মধ্যে গৃহপালিত পশু পাবে, অবশ্যই হর্ন কম দেওয়ার চেষ্টা করবে। আবার কিছু গরুকে হর্ন দিলে কি দৌড় মারে, অবশ্যই হর্নটি সীমিতের মধ্যে দিতে হবে, বুঝতে পারছো? তাহলে গৃহপালিত পশু দেখলে অবশ্যই সাবধানে কি গাড়ি নিয়ে অগ্রসর হবে, গাড়ির গতি কমাই নিবে অবশ্যই। এই যে সামনে একটি আচমকা বাঁক, এই যে বাঁকে গাড়ির গতি কমাই নিয়ে আস্তে ধীরে যাচ্ছ, খুব সুন্দর হচ্ছে।
এই যে গ্রামের সংকীর্ণ সরু রাস্তায় গাড়ি চালাচ্ছ, ডানে বামে বাড়ি ঘর, এই যে বাড়িঘর থেকে যে কোনো লোকজন, যে কোনো মানুষ পারাপার হইতে পারে, তোমার গাড়ির সামনে আসতে পারে, যে কোনো ছোট ছেলে মেয়ে বাচ্চারা এই যে খেলা করতেছে, তাহলে হর্ন দিয়ে সতর্কভাবে গাড়ি চালাইতে হবে। সামনে দেখো আবারও গৃহপালিত পশু সম্পূর্ণ রাস্তা দখল করে আসতেছে। হ্যাঁ, আসতে দাও, তারা ধীরে ধীরে কি সাইড হয়ে যাক। বাছুর, এই যে বাছুরটি কি দেখো, এই যে গাড়ির সামনে আছে, হ্যাঁ, এই যে গাড়ির গতি কমাই নিছে, একবারে গাড়িকে থামাই নিছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আবার ধীরে ধীরে কি অগ্রসর হও। এই যে তুমি গৃহপালিত পশু বাছুরদেরকে গাড়ি থামাই সাইড দিচ্ছ, তারপরে তুমি গাড়ি নিয়ে যাচ্ছ, খুব সুন্দর হচ্ছে। এই সামনে দেখো আবারও ডানে বামে মানুষ, হর্ন দাও। হ্যাঁ, গ্রামের রাস্তা, সংকীর্ণ সরু রাস্তা এবং বাড়িঘর আছে, তাহলে প্রয়োজন বোধে এই যে মানুষজন রাস্তা পারাপার হইতে পারে, তোমার গাড়ির সামনে আসতে পারে, অবশ্যই সতর্কতার সহিত গাড়ি চালাইতে হবে, বুঝতে পারছো? পিছন থেকে একটি মোটরসাইকেল হর্ন দিছে, তুমি সেই গাড়িকে যাওয়ার সুযোগ করে দিছো। লুকিং গ্লাস দেখছো তুমি? হ্যাঁ, লুকিং গ্লাস কতবার দেখতে হয় মিনিটে?
6 থেকে 7 বার।
6 থেকে 7 বার না, 6 থেকে 8 বার। 6 থেকে 7 বার হোক আর 8 বার হোক, লুকিং গ্লাস অবশ্যই ফলো করতে হবে। লুকিং গ্লাস দেখে পিছনের গাড়িকে ওভারটেক করার কি সুযোগ করে দিতে হবে, অগ্রাধিকার দিতে হবে, বুঝতে পারছো? তাহলে গ্রামের রাস্তাতে যখন তুমি গাড়ি চালাবে, সংকীর্ণ রাস্তা, সরু রাস্তাতে অবশ্যই এই বিষয়গুলি মনে রেখে গাড়ি চালাতে হবে তোমাকে, সাবধানে, সতর্কভাবে। একটি দুর্ঘটনা কি সারা জীবনের জন্য কান্না? তাহলে গাড়ি চালানোর সময় দুর্ঘটনা করা যাবে? অবশ্যই মনে মনে চিন্তা ভাবনা করে গাড়ি চালাবে যে আমার গাড়ি দ্বারা কারো যদি ক্ষতি যদি না হয়, এই মনোভাব নিবে তুমি, এই মনোভাব নিয়ে গাড়ি চালাবে তুমি, যে আমার গাড়ি চালাতে কারো যদি কোনো ক্ষতি যদি না হয়, কোনো গাড়ি যদি দুর্ঘটনার সম্মুখীন যদি না হয়, অবশ্যই এভাবে তুমি গাড়ি চালাবে, বুঝতে পারছো? এই বিষয়গুলি মনে রেখে গাড়ি চালাবে। অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিং ছাত্র মোরসালিনের গাড়ি চালানো শিবনগরের সংকীর্ণ সরু রাস্তাতে। আসলে মোরসালিন ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে সে কেমন গাড়ি চালানো শিখছে আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সুন্দর হয়েছে। এই যে মোটরসাইকেলটি স্লো করছে, একটি ভ্যানকে ওভারটেক করছো, সামনের মোটরসাইকেল তোমাকে সুযোগ করে দিয়েছে যাওয়ার, খুব সুন্দর হয়েছে, বুঝতে পারছো? তাহলে দেখো মোটরসাইকেলটা কি মানবতা দেখাইছে, আস্তে ধীরে যাও। আচমকা বাঘ, শহীদ স্মৃতি আদর্শ ডিগ্রি কলেজ অতিক্রম করতেছি। ফুলবাড়ির উদ্দেশ্যে আমার ড্রাইভিং ছাত্র গাড়ি চালাই যাচ্ছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমার ড্রাইভিং ছাত্র মোরসালিনের মোটামুটি হাত ক্লিয়ার হয়েছে, তার আরো ক্লাস বাকি আছে। সম্পূর্ণ ক্লাস শেষ হইতে হইতে আশা করা যায় মোরসালিন ভালোভাবে ড্রাইভিং প্রশিক্ষণ শেষ করতে পারবে এবং ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়ার পর সে ড্রাইভিং লাইসেন্স করার পর সে আশা করা যায় সে কোথাও অন্য কোথাও হোক, যে কোনো কোম্পানি হোক, যে কোনো সরকারি চাকরি হোক বা নিজে গাড়ি কিনে হোক, গাড়ি চালাইতে পারবে। মোরসালিন পারবে না?
ইনশাআল্লাহ।
সেই তো কনফিডেন্স তো আছে, আছে না?
জি আছে।
সাহস আছে?
জি আছে।
তাহলে গাড়ি চালানোর সময় ভয়কে জয় করে সাহস দেখে গাড়ি চালানো প্রশিক্ষণ নিতে হবে এবং গাড়ি চালানোর সময় ভয়কে সাহস দেখিয়ে গাড়ি চালাতে হবে। তাহলে সাহস যদি না থাকে, সাহস যদি না দেখাও, ভালোভাবে কি পারফেক্ট ভাবে কি গাড়ি চালাতে পারবে? পারবে না। সামনে থেকে বাম পাশে একটি মালবাহী গাড়ি থেকে মালামাল কি নামাচ্ছে। দেখো রাস্তাটি ব্লক হয়ে আছে, এই যে গাড়ির গতি কমাই নিছো, গাড়ির গতি কমাই নিয়ে যে আস্তে ধীরে যে যাচ্ছ, খুব সুন্দর হচ্ছে। যে সামনে থেকে যে ভ্যান আসছে, ভ্যানকে যাওয়ার সুযোগ করে দিছো, তারপরে তুমি যাচ্ছ, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, সুন্দরভাবে তুমি গাড়িটা নিয়ে যাচ্ছ, খুব সুন্দর হচ্ছে। তাহলে রাস্তার মধ্যে, সংকীর্ণ রাস্তার মধ্যে এরকম কোন মালামালের গাড়ি আনলোড হইতে পারে, সেই গাড়িগুলো কি সাইড হবে না? তারা মালামাল না হলে তারপরে কি সাইড করবে। এবং যদি জায়গা যদি থাকে, নিরাপত্তা যদি মনে হয়, তাহলে তুমি গাড়ি নিয়ে অগ্রসর হতে পারবে। তাহলে তুমি সেটাই করছো, খুব ভালো হয়েছে। এই যে ডান পাশে সিরিয়ালে ভ্যান ছিল, তুমি এর মধ্যে দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছ, খুব সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, যাও। সামনে মেইন রোড, হাইওয়ে রাস্তা। এই যে হাইওয়ে রাস্তায় অবশ্যই গাড়ি যাবে কোন দিক? বাম দিকে। বামে ইন্ডিকেটর সিগন্যাল লাইট দাও, বামে ইন্ডিকেটর সিগন্যাল লাইট দিছো, খুব সুন্দর হয়েছে। এটি হচ্ছে Dinajpur to Gobindaganj highway road. এই যে হাইওয়ে রোডে সাবধানে গাড়ি নিয়ে ওঠো, বাম পাশে সাবধানে নিয়ে। গাইস, আপনারা দেখতে পেয়েছেন গ্রামের সংকীর্ণ রাস্তা থেকে দিনাজপুর টু গোবিন্দগঞ্জ হাইওয়ে রোডে সতর্কভাবে সাবধানে আমার ড্রাইভিং ছাত্র গাড়ি উঠে নিয়ে মেইন হাইওয়ে রোডে, দিনাজপুর টু গোবিন্দগঞ্জ হাইওয়ে রোডে গাড়ি চালাচ্ছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। একজন ড্রাইভিং ছাত্র পারফেক্ট ভাবে যদি ড্রাইভিং প্রশিক্ষণ যদি শিখতে যদি না যদি পারে, সে কখনোই স্বাবলম্বী হতে পারবে না, সে কখনো ভালোভাবে গাড়ি চালাতে পারবে না, সে কখনো কোনো জায়গায় কর্মসংস্থান পাবে না। অবশ্যই সকল ড্রাইভিং ছাত্রদেরকে আমাদের ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র পারফেক্ট ভাবে ড্রাইভিং প্রশিক্ষণ দিয়ে থাকে। কোর্স শেষ হওয়ার পরও ফ্রি ক্লাস দিয়ে থাকে আমাদের ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্র। আপনারা যারা দুর্ঘটনামুক্ত নিরাপদ ড্রাইভিং শিখতে চান, অবশ্যই ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করবেন। আজ আমার ড্রাইভিং ছাত্র মোরসালিন, এই যে মোরসালিন ফুলবাড়ি বটতলির মোড়ে এটা সাবধানে গাড়ি নিয়ে যাচ্ছে, তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে, আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন আমার ড্রাইভিং ছাত্র মোরসালিনের গাড়ি চালানো। শহরের রাস্তাতেও মোরসালিন কিভাবে গাড়ি চালাচ্ছে তা আপনারা বাস্তবে ভিডিওতে দেখতে পেয়েছেন। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি একটু ভালো লেগে উপকৃত হন, তবে অবশ্যই ভিডিওতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য অবশ্যই অল নোটিফিকেশন ক্লিক করে অন করে দিবেন।
যারা আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ছাত্রকে নিয়ে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।